তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে আহত এক যুবক বাল্টিকুড়ি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন ঘিরে রবিবার রাতে উত্তেজনা ছড়ায় দাসনগর থানার অন্তর্গত বাল্টিকুড়ি কালীতলায় তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে মাথা ফাটল একজনের ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বিশাল পুলিশ বাহিনী ও আর অভিযোগ শিবপুর বিধায়ক গোষ্ঠী ও দমজুড়ির বিধায়ক তথা জেলা তৃণমূলের সভাপতি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাদে রবিবার সকাল থেকেই ভোটগ্রহণ ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়ায় রাতে কাউন্টিংয়ের সময় বাদে গণ্ডগোল অভিযোগ এবং পাল্টা অভিযোগে উত্তেজনা ছড়ায় এরপর পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে এরই মাঝে এক যুবকের মাথায় আঘাত লাগে এবং সাথে সাথেই তাকে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্বাস্থ্য স্বাস্থ্যকেন্দ্রে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসেন বিশাল পুলিশ বাহিনী এবং আরপিএফ কাঁকড়া দিয়ে সব ছেলে ছেলেপুলেরা আসে মেশিনে বাদ ফার দিয়ে বোল চার্জ করে একটু সোজা আর আমার মাথায় মারে তুলে হ্যাঁ মাথায় মারে আমার ভাপ করে দেওয়া ভাপগ্রান করে দিয়ে ওরা চলে যায় তারপর আমরা সব ছুটে যাই ওরা ছুটে পড়ায় কতজন ছিল কতজন ছিল কখন ছিল মোটামুটি এক দেশ তো ছেলে হবে মানে কখন হয় আটটা দশ পনেরো হবে

আমি হচ্ছি ওয়েস্ট এজনের একজন উইনিং ক্যান্ডিডেট শৈবাল চ্যাটার্জি আমাদের উইনিং হওয়ার পরে আমরা এখানে এসে মাঠে সার্টিফিকেট নেওয়ার জন্য এসেছি তার সঙ্গে আমাদের টোটাল সমর্থক যারা ছিল তারা প্রত্যেকে এখানে এসে আনন্দ করছিল এই অবস্থাতে আমাদের দাসনগর থানার ওসি বলেন যে আপনারা একটু দূরে গিয়ে দুর্গা কাটায় আপনারা দাঁড়ান ওইখানে কাটায় যখন দাঁড়াতে গেছি সেই সময়তে উল্টো দিক থেকে প্রায় এক দশ এক থেকে দেড়শো পুরো মাস ছুটতে ছুটতে আসছিল যে কারণে আমাদের বড়োবাবু ওখানে ছুটে গিয়ে সামলান তার মধ্যেই তারা যথেচ্ছভাবে ঝিল ছোঁড়ে এবং আর্মসের ব্যাট দিয়ে একজনকে উন্ডেড করে যাকে আমরা হসপিটালে নিয়ে গেছিলাম এরপরে বড়োবাবুর কথা বলতে আমরা থানায় এফআইআর করতে যা এ করছে শোনা বুম করেছে আর্মস কি ইট নিয়ে সমস্ত কিছু নিয়ে এসে যথেষ্টভাবে এটা একটা এটা একটা মানে এটা বেশ কিছু ভূতে আমাদের যেরকম 14 নম্বর ভূত নম্বর ভূত 26 নম্বর ভূত এইখান থেকে 26 নম্বর ভূত থেকে টোটাল এজেন্টদের ওখানে থেকে বার করে নেওয়া হয় নম্বর ভূত 14 15 16 ওইজপি ডন জোনটার আন্ডারে টোটালটা আর নর্থ বি যারা ভোটার ছিল তারা অনেক ভোটার আমাদেরকে গেছিলো যাদেরকে বলে দেওয়া হয়েছে আপনাদের ভোট হয়ে গেছে আপনারা চলে যান এখান থেকে আপনারা কোনোরকম কোনো ইয়ে করবেন না যারা করেছে তারা বকুলতলা থেকে বাঁকড়া নদীকে বকুলতলার যে মাছ আছে ওখানে আমাদের সৌমেন বাবু আছেন ওর নেতৃত্বাধীন বেশ কিছু ছেলে কারণ ওরা সকাল থেকে ওয়েস্ট এ জোনেতেও এবং বড় বাবু নিজে ওই সৌমেন ব্যানার্জিকে ওখান থেকে ভূতের পাশ থেকে সরিয়ে দিয়েছিলেন নেতৃত্বের মধ্যে আছে আমাদের কল্যাণ ঘোষ মহাশয় মহাশয়া পঞ্চায়েতের বাবু আছেন আক্তার আলী মোল্লা হয়েছে আপনার পুরোপুরি মিথ্যে অভিযোগ এর মধ্যে কল্যাণ ঘোষ মহাশয়ের কোনো যুক্ত নন হ্যাঁ কারণ এটা তো শিবপুর বিধানসভার মধ্যে পড়েন এটা তো মনোজ তিওয়ারির মধ্যে তো মনোজবাবুর উচিত শান্তি শৃঙ্খলারভাবে ভাবে ভোট হয়েছে কোনো রকম বন্দুক বন্দুক বোমবাজি কিচ্ছু হয়নি যা হওয়ার আমাদের যিনি মন্ত্রী ওনার আন্ডারে বিধানসভা শান্তিপূর্ণই হয়েছে সেটা দায়িত্ব ওনার ঝামেলা ঝামেলা গণ্ডগোল কোথায় হয়েছে কে ভিত্তিহীন অভিযোগ ভিত্তিহীন অভিযোগ জেলা সভাপতি ওনার তো দুজনরাই ওনার মধ্যে পড়ে তো এখানে তো কল্যাণবাবুর সঙ্গে কোনো রকম যুক্ত হওয়ার আসে না আর যারা কল্যাণবাবুর নামে বলছে তারা ভিত্তিম অভিযোগ এমনকি মনোজবাবুর এই কোঅপারেটিভ ইলেকশনে যারা ক্যান্ডিডেট হয়েছে কেউ সিপিএম কেউ বিজেপি দু হাজার একুশ সালে তারা ক্যান্ডিডেট এটা মনোজবাবু দেখুক এটা টোটাল মনোজবাবুর মধ্যেই পড়ে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে অভিযোগ বলতে কারণ শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে সমস্ত কিছু সবই ঠিক আছে এখন আমাদের ক্যান্ডিডেটটা ভেতরে আছে আমরা এলে আমরা চলে যাবো না না এখানে গোষ্ঠীদ্বন্দ্বর কোনো ব্যাপার নেই যারা অভিযোগ করছে একশো বা যারা আছে আপনারাই দেখুন না আপনারা তো মিডিয়া বন্ধু আপনারা তো জানেন ভালোভাবে আপনারা দেখে নিন আমাদের ওরা ওরা মেরেছে ওরা মেরেছে ওরা ইট পাথর ওরা প্রথমে চুড়েছে আমাদের ছেলেকে প্রথম ওরাই মেরেছে আমরা মারিনি ওরাই প্রথম আক্রমণ করেছে আমাদের ওপরে কাড়ামান লোকের মধ্যে মেরেছে আমরা তো রাবলিক দেখ চিনি নাপি তো মেরে লোকে কাউকে দেখা যাচ্ছে না কে কোথা থেকে ইপ ছুটছে কাদের লোক বলতে কোঅপারেটিভের ওখানে জড়ো হয়ে আছে মানে শিবপুর বিধানসভা এলাকারই ছেলে হবে এবার হামলা চালায় বলতে ওরাই ওখানে জটলা হয়ে দাঁড়িয়েছিল পুলিশ এসে সরানোর পর এবার পুলিশ ওখানেতে ছিল এবার দুপক্ষকে সরিয়ে দিয়েছে এবার ইট কোন জায়গা থেকে এসেছে পার্টিকুলারই কেউ কিছু বলতে পারবে না ঠিক আছে এবার টোটালি এটা সমস্ত কিছু মনোজবাবুই ভালো মতন জানে মনোজবাবুই বলতে পারবেন আমার নাম কৌশিক চ্যাটার্জি ভ্রমজুৎ ভ্রমজিৎ তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি